নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বর্ষার সময়, আর এই বৃষ্টিটা এমন যে একবার শুরু হলে থামতেই চাইছে না। শহরের কিছু মানুষের কাছে এই আবহাওয়াটা সুন্দর মনে হলেও আমাদের মতো গ্রামের মানুষের কাছে একটানা বৃষ্টিটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে। কেননা এখন ধান রোপণের সময়, আর বেশি বৃষ্টি হলে ধানের কচি পাতাগুলো ডুবে পচন ধরে যায়, যার ফলে চাষিদের খুব ক্ষতির সম্মুখীন হতে হয়। তবে বেশ কয়েকদিন মুষলধারে বৃষ্টি হলেও এখন কয়েকটা দিন বেশ ভালোই আছে। চাষের পাতাও খুব একটা ক্ষতি হয়নি, তবে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর এই টিপটিপে বৃষ্টিতে কার না তেলে ভাজা খেতে ইচ্ছা করে বলুন? সেই জন্য কী বানাবো ভাবতে মাথায় এলো বেগুনি বানানোর কথা। সেই জন্য প্রথমে দুটো বেগুন নিয়ে নিয়েছি এবং সেগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি একটা পাত্রে জলও নিয়ে নিয়েছি এবং বেগুনগুলো কাটার পরে সেই পাত্রে রেখে দিচ্ছি। এর ফলে কি হবে, বেগুনে যে কালো দাগ হয়ে যায় সেটি আর হবে না। কাটা হয়ে গেছে, এবার বেগুনগুলো জল থেকে তুলে নেব। এবার একটা পাত্রে কিছুটা বেসন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, একটু ধনের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো ও গরম মশলা দিয়ে একটু একটু করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে পাতলা করে কেটে রাখা বেগুনিগুলো ডুবিয়ে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক একইভাবে সবগুলো বেগুনি ভেজে নেব। সবকটা বেগুনি ভাজা হয়ে গেছে, আমি মুড়ির সাথে পরিবেশন করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। বাই।